মুরুব্বী মুরুবী থ্রি পিসের দাম কমছে আমাদের এশিয়া মহাদেশের সর্ববৃহত্র সেক্ষেত্রে দেখেন আপনার যাত্রাবাড়ি চট্টগ্রাম কুমিল্লা থেকে আসতে পারবো আর ওই দিকটা আসতে পারবো আপনার সিলেট থেকে তারপর হবিগঞ্জ থেকে যে এখানে আইসা দাঁড়াইবেন দিবেন আমরা নিয়ে যাবো এশিয়ান টেলার্স এর ভাড়ান দায় এই গলি দিয়ে সোজা এক মিনিট হাতবেন আমার দোকানে চলে যেতে পারবেন আচ্ছা বাইকের দোকান এটা হচ্ছে শত টাকা কালেকশন একদম এই যে দেখেন কালেকশন দেখেন করা দেখেন এগুলো কি ভাই এগুলো হচ্ছে জমজম কটন আছে কালামকারী মানে হিউজ পরিমানে কালেকশন করছি নতুন নতুন কালেকশন আছে নতুন সবে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন নতুন সবে নতুন নতুন ডিজাইনের অবশ্যই একদম আপডেট কালেকশন পেয়ে যাবেন ঠিক আছে বলতেন ভাই ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ এক দ্বিতীয় দোকান দোকান সততা কালেকশন এছাড়া যারা আসতে না পারবে যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো টাকা চল্লিশ হাজার টাকা মাল নিতে পারবে পাঁচশো দশ টাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বলেন কুরিয়ার সার্ভিসে বলেন মানে যার যেরকম ভাবে সুবিধা আজকে শুরুতে দেখাবো পাঁচ পিস থ্রি পিস

আর এই যে অন্যটা দেখেন থাকবে খুবই জি অবশ্যই এটার মধ্যে পাঁচটা কালার আছে অসংখ্য ডিজাইন আছে যারা দেখতে নম্বরে যোগাযোগ করবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন দুইশো আশি টাকা থ্রি পিস দুইশো আশি টাকা জি দুইশো আশি টাকা দিচ্ছি থ্রি পিস তারপর এই যে আরো প্যাকেজ আছে

অন্যটা হবে পুনে পাঁচ হাত অনেকে পাঁচ হাত বলে আমরা ওইরকম বলি না মানে যেটা সত্য ওইটাই বলি সততা কালেকশন সৎ ভাবে ব্যবসা করে সৎ ভাবে ব্যবসায়িক আপনার যেমন আইডিয়া দেয় জি এটা কত হচ্ছে এটা অনলি 360 টাকা 360 টাকা জি এটার মধ্যে কিন্তু কালার রয়েছে কালার হবে জি কালার হবে পাঁচ কালার পাঁচ ডিজাইন পাঁচ পিসও চাইলে নিতে পারবেন অনলি 1800 টাকা 1800 টাকা জি অবশ্যই এই যে আরো প্যাকেজ রয়েছে আরো প্যাকেজ এর শেষ নাই আরো প্যাকেজ রয়েছে তাই নাকি ভাই জি অবশ্যই এটা হচ্ছে এমবোর্ডারি কাজ করার প্যাকেজ এমবোর্ডারি কাজের জি এমবোর্ডারি কাজের প্যাকেজ এই যে দেখেন যারা কাজ করা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য তাই তো ভাই জি অবশ্যই

আর এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা পাঁচটা করে পাঁচটা করে কালার থাকবে অসংখ্য ডিজাইন থাকবে অসংখ্য কালার থাকবে চারশো আশি টাকা থাকবে গ্যারান্টি রঙ গেলে বানাল জামা পর্যন্ত ফেরত গেলে বানাল জামা ফেরত ভাই

এটা হচ্ছে বাটিকের আরি কাজ করা বাটিকের আরি আরি কাজ করা ছাব্বিশশো টাকার প্যাকেজ পাঁচ পিস ছাব্বিশশো একশো টাকা ডিসকাউন্ট পাঁচ পিস পঁচিশশো টাকা কি ভাই একশো টাকা ডিসকাউন্ট পাঁচ পিসে এই যে দেখেন আরি বাটিকের মধ্যে আরি বাটিকের মধ্যে বাটিকের মধ্যে আরি কাজ করা জামায় কাজ করা আর ওর থাকবে নামাজ না ওর না থাকবে করা থাকবে এই যে দেখেন এই দেখেন বড়িটা দেখাই এই যে দেখেন আরি বাটিকের কালেকশন আরি কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন ফুল বডিটা থাকবে একদম আরি কাজ করা একদম ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ এটা কিন্তু শুধু জামা জামা কাপড় কিন্তু আলাদা এক্সট্রা থাকবে আর কি জি এটা হচ্ছে জামাটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট আর হাতের কাপড় এক্সট্রা ওন্নাটা থাকবে পাঁচ হাত পাঁচ হাত হবে জি ওন্না থাকবে টাসেল করা ওন্না কত বলবেন ভাই পাঁচ পিস পাঁচ পিস 2600 টাকা 100 টাকা ডিসকাউন্ট পাঁচ পিস 2500 টাকা 500 টাকা পিস পড়ছে এই যে দেখেন কালার কিন্তু রয়েছে কালার যার যেই কালার পছন্দ নিতে পারবো অনলি 500 টাকা পিস অনলি 500 টাকা জি তারপরে যে আরেকটা কালেকশন দেখেন এটা কি এর ভাই এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কুমকুম

এটা পড়বো আপনার ছয়শো পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট জি কালার রয়েছে কিন্তু দুইটা কালার আছে আর অসংখ্য কালার ডিজাইন আছে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশে চৌষট্টি জেলা মাল নিতে পারবেন তারপর এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাইরাল থ্রি পিস ভাইরাল নাকি ভাই জি ভাইরাল থ্রি পিস এটা হচ্ছে আপনার জমজম কটনের বল ডিজাইন ম্যাজিক বল ডিজাইন নিয়ে আসছি দেখেন ম্যাজিক বল ম্যাজিক বলের মধ্যে আপডেট কালেকশন এটা হচ্ছে নতুন প্রিন্ট করা হয়েছে ম্যাজিক বলের মধ্যে নতুন প্রিন্ট করা হয়েছে আর পাঁচশো দশ টাকা দা এক হাজার টাকা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবো পাঁচশো দশ টাকা দশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবো এই যে দেখেন সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাহলে বুঝতে পারবো জি এটা দিচ্ছি আপনার আটশো পঞ্চাশ এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকার চিপিস এই যে দেখেন ওনারা দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন রয়েছে এই যে কালারফুল হবে তাই ভাই হিউজ পরিমানে কিন্তু কালার রয়েছে কালার কিন্তু একটা না যার যে কালার পছন্দ এক পিস করে নিতে পারবো এক পিস এক পিস করে কালার দশ পিস নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠা দিব দেখেন কালেকশন দেখেন হচ্ছে জামাটা একদম জামা থাকবে আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং দেখে আর ওনাটা থাকবে পাঁচ হাত সাতশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করতে পারবো হাজারের উপরে বিক্রি করতে পারবো একদম নিশ্চিন্তে জি তারপর কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে এই যে দেখেন কালেকশন দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের গলায় কোনো ডিজাইন করা থাকবে না

তিন চারটা কালার আছে আরো ডিজাইন আছে ডিজাইন আছে যারা যারা নাকি কালার দেখবেন সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন জি তারপরে এই যে আরো কালেকশন আছে দেখেন সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কালার ডিজাইন দেখতে পারবেন এটা মধ্যে ভাই এটা হচ্ছে আপনার পোশাক মধ্যে ইন্ডিয়ান পোশাক ইন্ডিয়ান জি ইন্ডিয়ান পোস্টে যে দেখেন কাজের মধ্যে জি অল ওভার কাজ করা এই যে পোস্টেক দেখেন কালেকশন অল ওভার কাজ করা ওরা কিন্তু কাজ করে দেখেন সামনে পিছে হাতায় অন্যায় সহ কাজ করা সব জায়গায় কাজ করা থাকবে এই যে দেখেন কাজগুলো উল্টা সাইড দিলে বুঝা যায় বুঝা যায় আর কি জি আর সরাসরি আসলে আপনি বুঝবো ক্যামেরার মধ্যে হয়তো বা ওরকম ভাবে বুঝা যাচ্ছে না ওনাটা কিসের মধ্যে জি এই যে ওনাতে থাকবে আরি কাজ করা আরি কাজ জি ওনাতে থাকবে আরি কাজ এর মধ্যে আরি পাচ্ছেন দেখুন কত সুন্দর একটি কালেকশন জি আর এগুলি কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব কত ভাই একদম অফার প্রাইসে দিয়ে দিব কালার দেখাই তারপর অফার প্রাইস এই দেখেন কালার হবে কটা ভাই কালার থাকে 5 টাকা আর একটা রেট পড়বে আপনার 750 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা কি বলেন ভাই অনলি 650 টাকা 650 টাকা ভাই 650 টাকা দিয়ে দিছি এরা এটা কিসের মধ্যে এটা হচ্ছে বুটিকের কালেকশন বুটিকের কালেকশন দেখেন এই সব ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন আছে এই যে দেখেন কালেকশন দেখেন আলেকশন কাজটা দেখেন গলা কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে এটা কিন্তু আপনার কোন নেকলেস পরতে হইব না একদম নেকলেসের মতো কাজ করা রয়েছে জি থাকবে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং জি ম্যাচিং সালোয়ার আর ওনাটা থাকবে পাঁচ আ

সব কালেকশন তো আর একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো যায় না তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাই তোমাদের ধারণা দিলাম আর জি অবশ্যই ধারণা দিলাম তারপরে যদি আর অন্যান্য কালেকশন নেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে তারা ডিজাইন দেখতে পারবেন এই সুবিধা নিতে পারবেন জি অবশ্যই আরেকটা কালেকশন দেখেন এটা হচ্ছে আপনার বুটিক্স এর এদের কালেকশন ওন না কাটওয়ার্ক করা সহ থাকে কাটওয়ার্ক করা থাকে ওন না থাকবে কাটওয়ার্কের কাজ করা দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে জি জি সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং মানে সুতি হবে না জি সুতি সালা থাকবে আর ওনা থাকবে খুবই চমৎকার ওনা দুনো পাশে কাটরকে কাটরকে কাজ পাচ্ছেন এই যে দেখেন কাটরকে কাজগুলা দেখেন খুবই চমৎকার কাজ করা রয়েছে এটা রেট পড়বে আপনার 1000 টাকা এটা ডিসকাউন্ট প্রাইজে দিব অনলি 900 টাকা অনলি 900 অনলি 900 টাকা দিয়ে দেব কাটরকে কাজ করা